বিদায় দেন আমার মা গো, মা গো বিদায় দেন
খোকা, খোকা,
আমারে গো।
খোকা,
মা, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও মা।
ওরে বাবা, আমি তোকে ছেড়ে কেমন করে থাকবো বাবা?
মা, হাই গো হাসি মুখে দিলে না গো বিদায়, মা গো যাব বাণিজ্য করতে গো।
খোকো, খোকা, না, আমি তোকে যেতে দেব না বাবা।
মা গো,
খোকা রে,
বাবা পিতা, হাই গো এই আশীর্বাদ করবেন আমার মা গো, মা গো যাব।
স্বামী, খোকা,
হাই গো হাই
খোকা,
মা,
বাবা রে, স্বামী,
হাই গো এ আশীর্বাদ করবেন আমার মা গো, মা গো আসি যেন ফিরে মা।
খোকা, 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 খোকা রে, আমি কেমন করে থাকবো তোকে বিদায় দিয়ে বাবা রে।
মা, মা, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও মা।
বলো খোকা। আমি তোদেরকে হাসি মুখে বিদায় দিচ্ছি বাবা, আমি তোদেরকে হাসি মুখে বিদায় দিয়ে দিচ্ছি।
সনেকা, সনেকা,
স্বামী, আমি আমার 6টি সন্তানকে আপনার হাতে তুলে দিচ্ছি। আমার 6টি সন্তানকে যেন আমি আবারও হাসি মুখে আমার বুকে যেন ফিরে পাই স্বামী।
সনেকা,
তা না হলে যে আমি মরে যাব, আমি মরে যাব
না না সনেকা না, অমন কথা বলো না সনেকা, অমন কথা বলো না।
স্বামী।
আজ তোমার সন্তানদের কিনে আমি বাণিজ্য করতে যাচ্ছি, তুমি দু হাত তুলে ভগবানের কাছে প্রার্থনা করো, আমি যেন তোমার সন্তানদেরকে নিয়ে ভালোই ভালোই ফিরে আসতে পারি। কেঁদো না সনেকা, কেঁদো না, তোমার চোখের জলে আমাদের চলার পথ পিছল করে দিও না সনেকা।
এ ভগবান, এ স্বামী, স্বামী, এ ভগবান, আমার 6টি সন্তানকে, আমার স্বামীকে আমি তোমার হাতে তুলে দিয়ে গেলাম। তাদেরকে তুমি ভালো রেখো ভগবান, তুমি তাদেরকে ভালো রেখো।
মা, বাবা,
বাবা দুঃখ করিস নে বাবা, দুঃখ করিস নে, 12টি বৎসর দেখতে দেখতে কেটে যাবে, আবার আমি তোদেরকে নিয়ে বাড়িতে ফিরে আসবো। বস বাবা, এখানে বস। মাঝি কর্ণধর,
আরে
হিনি নাক বোঝাই।
মাঝি কর্ণধর, কি হয়েছে?
ও
সদাগর মশাই বলুন বলুন।
শোনো মাঝি কর্ণধর, আমি একটা কথা বলি, যেহেতু বাণিজ্যে যাবোই তাহলে আর বিলম্ব করতে নেই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তোমরা এক কাজ করো, ভগবানের নাম নিয়ে বজ্রায় নঙ্গর তুলে পাল উড়িয়ে দাও, আমি বাণিজ্য যাত্রা করব।
হ্যাঁ
ঠিক আছে।
আগে আর সদাগর মশাই বহুন লোক আজকে ভুরুত করে পড়ে যাবেন গে।
না না, ও দেওয়া ডাক্তার আছে, তাড়াতাড়ি করে খেলে পার হয়ে যাম।
ও হ্যাঁ
খোকা রে, আরে খোকন কোথায় তোরা? আয় মালিক, আমার মুখে আয়, আমি তোদের পিতা, আমি তোদেরকে ডাকছি, চলে আয় খোকন, চলে আয় খোকন।
পিতা, হাই গো, কোথায় রইলেন প্রাণের নামর পিতা, পিতা বাঁচাও না আয়া আমারে, গো। পিতা, হাই গো, আপনার পুত্র যাচ্ছে না গো মানা, পিতা কালিদা সাগরে গো। হাই গো, কোথায় রইলেন প্রাণের নামর মাতা, মাতা বাঁচাও না আয় মারে গো। পিতা, কোথায় আপনি? বাঁচান আমাকে। মা, মা তুমি কোথায় মা? মা আপনি কোথায় মা? বাঁচান আমাকে মা। হাই গো, আপনার পুত্র যাচ্ছে না গো মানা, মা গো কালিদা সাগরে মা, মা কোথায় আপনি মা? কোথায় রইলেন জুড়াল ভাই গো?
হাই গো, কোথায় রইলেন জুরার লাঙল বাই গো, বাই গো, বাঁচাও না আয়াসিয়া গো।
খোকন,
পিতা,
খোকন,
পিতা,
খোকন,
পিতা।
খোকন, খোকন, খোকন।
তোমার বাবা কিছুতে এইসব পছন্দ করে না।
মা গো, আমি শুনেছি আমাদের আরো 6টি ভাই আছে, তাদের নাকি এই সাগরে জলে ডুবে মরেছে।
হ্যাঁ
আমি জানি সেই জন্যই তুমি আমাদেরকে যেতে দেবে না, তাই না মা?
মরেছে। হ্যাঁ বাবা।
আমি থাকতে তুমি কোনো চিন্তা করবে না মা, ওই ভগবান আমাদেরকে রক্ষা করবে। একটি বার যেতে দেও মা।
যাবে তাহলে?
হ্যাঁ মা,
ঠিক আছে, তবে যাও। কিন্তু আমার একটি কথা, তোমার পিতার প্রাসাদে ঘোরার আগে তোমরা চলে আসবে।
বলো। ঠিক আছে মা।
আচ্ছা ঠিক আছে মা, সেটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না। বাবা প্রাসাদের ফেরার আগেই বড় মাছ ধরে নিয়ে আসবো।
ঠিক আছে।
আচ্ছা দাদা শোনো, আমি তো মার কাছ থেকে বিদায় নিলাম, তুমি একটি কাজ করো, মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসে যা জানিস এগুলো নিয়ে মাঠে আসো, আমি তোমার জন্য ওই মাঠে অপেক্ষা করছি, তাই না?
ও হ্যাঁ
তাহলে তাড়াতাড়ি কিন্তু আসবে।
ঠিক আছে। হ্যাঁ
বিদায় মা।
মা, এই যে শুনো, বাবা যদি বাচ্চা হয়, বাবার নাকি রাগারাগি করো না।
ঝুন্টু? না বাবা না।
তুমি এক কাম করবা, বাবা যা কর তাই শুনো।
আচ্ছা ঠিক আছে।
আমি জামগা না বড় একটা মাছ ধরে কুরকা মুরকা ইচ্ছা মাছ ধরে নিমু না কি মাছ আনমু?
হ্যাঁ হ্যাঁ, তোমার মনে যা চাই তাই তুমি ধরে নিয়ে এসো।
মা, এ তোমার একটা গান শুনেছি যাই।
গান শোনাবে?
হ্যাঁ গান তো পারি, সেদিনকে গান দুইটা আড়াইলাম, কোন জনে পড়ছে।
আসলে তো তুমি খুব ভালো গান জানো। তা না হারায়, তুমি গাও সুন্দর করে, তুমি খুব সুন্দর গান জানো।
হ্যাঁ হ্যাঁ, তাই এতে এমবুড়ে হচ্ছে, এমবুড়ে খারে কই মা, এতে গান শুরু করলাম।
হ্যাঁ গান শুরু করো। এটা কি হলো বাবা?
মা, ও যে দাদি চোখটি মারল,
হ্যাঁ না, তুমি খুব ভালো তো, এই জন্য চোখ টিপ মেরেছে।
ও অবাক হলে গান ঘুম না।
তাহলে ঠিক আছে, এদিকে আসো।
হ্যাঁ যে ঘুম এমবুড়ে কই না বন্ধ।
হ্যাঁ কও।
আবার কি হলো বাবা?
চাচা মনে হয় জীবনে বেডি মানুষ দেহে নেই আকুরে রয়েছে। এমবুড়া হো।
কথা বলতে নেই বাবা, ওসব বলতে নেই।
হ্যাঁ এনু খারি কম।
হ্যাঁ এখানে খাড়ায় বলো। বলো বাবা, তুমি গান জানো, খুব সুন্দর গান জানো, গাও।
আঙ্গন কইলাম বন্ধু আমায় ভুলে গেছে, কেউ করবে না তার বিচার। আমি এখন ফোন করিলে আমারে কয় রং নাম্বার।
ঝন্টু, ঝন্টু, আ ঝন্টু, কি হয়েছে বাবা?
হ্যাঁ ও গাহানে ভয়ের কোনো বলল।
গাহানের পর পড়ে গেছে।
হ্যাঁ এনুকে চাচা
ও কোথাও তো দেখি না বাবা।
গাহানা আড়াইছে মা, গাহানা আড়াইছে।
গান আড়াইছে, পাগল।
হ্যালো।
দেখতে দেখতে মা বেহুলা অনেক বড় হয়ে গিয়েছে, আর মেয়েটা সারাটা দিন কোথায় থাকে না, শুধু এ পাড়া ও পাড়া টই টই করে ঘুরে বেড়ায়। মেয়েটাকে নিয়ে আমি আর পারছি না। বেহুলা, ও মা বেহুলা।
সখী, বলো। মা আমাদেরকে ডাকছে। হ্যাঁ, ডাকছে। চলো আমরা মায়ের কাছে যাই।
দেখেছো দাদা, বেহুলা কত সুন্দর, বেহুলাকে খুব ভালো লেগেছে দাদা।
হ্যাঁ হ্যাঁ তাই
হ্যাঁ আচ্ছা, ও তো একটু স্নানই করবে তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এই ঘাটে একটু স্নান করুক, আমরা ছেলে মানুষ, আমরা এই ঘাটে থাকতে পারবো না।
ঈদ আবার কবে হইল? হ্যাঁ বাবু ডরাবো। থাক থাক, যাও দেখো গা, ও আমরা নিয়ে খাওয়াই দেখো গা।
চুপ। তাহলে দাদা,
ডরাইছে বাবু, ডরাইছে।
বাচ্চা নিয়ে গাড়ি আইসো। হ্যাঁ আর কয়টা আছে?
আচ্ছা দাদা, এই ওটা ওই আরেক বৌদির বাচ্চা।
শুনলো গাই, বেহুলা এখানে চান করবে, আমরা এখানে থাকতে পারবো না।
চলো আমরা অন্য ঘাটে গিয়ে অন্য ঘাটে বসে ফেলি নাকি? চলো।
চলে গিয়েছে তাই না? চলো এবার মনের মতো করে স্নান করব।
কাপড় আমগোর কাছে দেও রে, ও লক্ষিন্দর রে,
দাদা তো এখানেই ছিল, দাদা কোথায় গেল? এ ঝন্টুদা, এই তুই এখানে কেন?
ওই যে ওরা ডেকে আনছে।
ওরা ডেকে নিয়ে আসতে?
আইকা আইকা আইকা। ও সখী,
আচ্ছা, ওরা মেয়ে মানুষ, এখানে ছেলে মানুষ থাকা যাবে না, তাই আমরা চলে গেছি। ওরা তো স্নান করলো, তুমি এখানে কি করছো?
আমি পরে আইছি, 50 গ্রাম দেখলাম।
তুমি 50 গ্রাম কি দেখেছ?
ওই
কি এসব? আচ্ছা শোনো দাদা, বেহুলা চলে যাবে, ওকে কিছুক্ষণ আটকাতে পারবে তুমি?
বল। হ্যাঁ, আরে বুদ্ধি আমার কাছে আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আটকাও।
বেহুলা
সখী চল চলে যাই।
দাঁড়াও, চলে যাবে?
আবার কি হলো?
আমি এই একটি কাজ করে একটি জাদু জানি, তোমরা দেখবে?
হ্যাঁ জাদু?
হ্যাঁ,
আমি কোনো জাদু দেখব না।
সখী আমি জাদু দেখব। সখী আমরা বাইনা ধরি জাদু দেখার জন্য।
সখী, আমি জাদু দেখবো,
জাদু
জাদু দেখবো,
মর মর, মাইরে থুই, মাইরে থুই, মাইরে থুই,
ও সখী
জাদু দেখবো,
বুইরা হতিনেরা।
আমারে জাদু দাও গো সখী।
জীবনে দেখি নাই।
এই খারা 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 খারা, তোরা খারা, এই দেখবো দেখো
খারাইছি
আরে।
তোরা এখানে কি করলি?
জাদু দেখবে।
জাদু দেখবো।
জাদু দেখবি?
হ্যাঁ, কান্না তো করি নাই, গোর পারছি।
তা কান্না করছিস কেন? বাহ, খুব ভালো করেছিস।
বেহুলা
জাদু দেখাচ্ছি, দাঁড়া।
দেখবে তো?
কিচ্ছু করার নেই। 1 2 3, তিনজন খেপেছে।
হ্যাঁ ঠিক আছে লুকাই, আমি তিন বলার সাথে সাথে বাড়ি দিয়ে কলসিটা ভেঙে দেবে।
বলো। আচ্ছা ঠিক আছে, তাই করবো।
ঠিক আছে বেহুলা, তুমি চুপটি করে দাঁড়াও, আমি 1 থেকে 3 পর্যন্ত গুনবো। এরা আগ মুহূর্তে কিন্তু চোখ খুলতে পারবে না।
বারে, এ আবার কেমন জাদু?
এটা হচ্ছে অন্তর অন্তরে জাদু। রেডি? 1 2 3।
কেন বায়া শিয়া নারী ছিলা আমি বানিয়া আরে পুকুরে গো।
হ্যাঁ, কেন এসেছিলে?
হাই গো মাইরা তোসি বেরো গো বাহারি আমার ভাইগা সো ও কলসি।
ভালোই করেছি। হাই গো ভাঙছি তোমার মাটির নারে কলসি, কন্যা দিবস বাবা কলসি।
আমি চাই না তোমার স্বর্ণের কলসি, আমার মাটির কলসিটা দাও।
তাহলে কি নিবে? ভালো কলসি দিব।
আমি নেব না, আমার মাটির কলসি এনে দাও না।
কেঁদো না, দেব না, ভেঙেছি কোত্থেকে দেব?
হাই গো চাই স্বর্ণের আমার মাটির
এ কেঁদো না,
তোমরা থাকো, আমি আসছি।
হাই গো কেঁদো না, কেঁদো না প্রাণের বেহিলা, বেহিলা আর কেঁদো। আচ্ছা বেহুলা শোনো, তুমি কেঁদো না, আমি যেমনটি তোমার কলসি ভেঙেছিলাম ওই কারিগরের ধারায় নির্মাণ করে তোমাকে ভালো একটা কলসি দিব।
ঠিক আছে,
তুমি একটি কাজ করো, ওই গাছের ছায়া নিয়ে কিছুক্ষণ সখীদের নিয়ে অপেক্ষা করো।
আচ্ছা ঠিক আছে, চলো সখী।
ঠিক আছে যাও। ঝন্টুদা।
হরি হরি বল। বিয়াটা শুদ্ধ কর্ম লুকাই তুমি বেহুলারে সেদিন পড়াও। হ্যাঁ না।
হ্যাঁ। তুমি বেহুলার হাত ধরো, আমি যা কমু, এই খাসি, এই আমি যাহা কমু তুমি তাহা কবা।
আচ্ছা ঠিক আছে।
হ, নম নম দাস্য পর ভরাস্য নুডানো ফুটা করি, গামছানো তামসা করি, কন্যানো দান করি, ব্রাহ্মণের বচনে কয়, সর্বলোকে কয়, বেহুলা লোকাল বিয়ে হয়ে যায়।
নম নম দাস বল পরাশ লুটানো ফোটা করি, গামছা নিঃস্ব তামসা করি, কন্যানো দান করি। ব্রাহ্মণে বচনে কয়, সর্বলোকে কয়, বিয়ে হয়ে যা।
আম গাছে বান্ধা মুগুর, বিয়া ভরালাম দাফুর দুফুর, এই খারো 7 পাক দেওয়া নেবো, তেসেন বিয়া শুদ্ধ হবো।
আম গাছে বান্ধা মুকুর, টাপুর টুপুর, উলু উলু।
উলু যাও সদাগর মশাই,
ঠাকুর মশাই,
বিয়া ভরানি শেষ হয়েছে, মা বেহুলার উঠাই দিন, বিয়ের কাজ শেষ হয়েছে,
বিয়ের কাজ শেষ হয়ে গেছে? ঠিক আছে, আপনি আমার
আমি চলি, নমস্কার।
আচ্ছা নমস্কার নমস্কার। ওগো বেহুলার মা, বেহুলার মা, মা বেহুলাকে হাসি মুখে বিদায় দাও। আমার মা বেহুলা যে তার শ্বশুর বাড়ি চলে যাবে।
মা, মা, আমার যে বিদায়ের বেলা এসে গেছে মা, এবারে তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
মারে, মারে, তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো?
মা, বিদায় যে দিতেই হবে, তুমি তো মেয়ে মা, তুমিও তো মেয়ে। একদিন আমার মতো করে আমার বাবার বাড়িতে তুমি এসেছিলে, আজ যে আমারও যেতে হবে। মা, আমি খুব ভাগ্যবতী কেন জানো? আমি তোমারই কোলে জন্ম নিয়েছি। তুমি যদি আমাকে জন্ম না দিতে, এই পৃথিবীর আলো বাতাসে যে আমি দেখতে পারতাম না মা। তবে একটা কথা কি জানো, 10 মাস 10 দিনে তুমি আমাকে তোমার গর্ভে স্থান দিয়েছো।
আমি জানি না আমি কোনোদিন তোমাকে কোনো কথার দ্বারাই আঘাত দিয়েছি কিনা। মা, তুমি আমাকে বিদায় দাও। বাবা, কত মধুর একটি ডাক, তাই না বাবা?
বেহুলা,
কিন্তু দেখো, এই যুগে অনেক মেয়েদের কপালে বাবা ডাকটা থাকে না। কারণ কি জানো? হয়তো বা জন্মের আগে বাবা মারা যায়, আর না হয় জন্মের পর বাবাকে বাবা ডাকার আগেই মারা যায়। বাবা,
বেহুলা,
আচ্ছা তোমাকে ছেড়ে যেতে বুকটা ফেটে যাচ্ছে,
এ কি বলছিস মা?
কিন্তু আমার তো যেতেই হবে, তাই না? তাই তোমরা সবাই না কেঁদে আমাকে হাসি মুখে বিদায় দাও।
বেহুলা, তোকে বিদায় দিয়ে আমি কি নিয়ে থাকবো? কারণ আমার ছয় ছয়টি কন্যা যে বিধবা হয়ে আমার ঘরে ফিরে এসেছে।
যদি আমার কপালেও তাই থাকে,
না না, ও কথা বলিস রে মা, ও কথা বলিস রে।
তাহলে আমিও তোমার ঘরে ফিরে আসবো কাঞ্চা চুলের রানী হয়ে।
না না, ও ভগবান, আমার আমার বড় আদরের দুলালি, ওকে তুমি সুখে রেখো, ওকে যেন কোনো কষ্ট সহ্য না করতে হয় ঠাকুর।
আমা বিদায়।